আমাদের মস্তিষ্ক এবং ফুসফুস ভালো রাখতে সকালবেলা আমরা একটি কাজ করব, যে কাজটি করতে পারলে আমাদের ফুসফুস এবং মস্তিষ্ক ভালো থাকবে। একই সাথে সারাদিনের যে বিষণ্ণতা থাকে বা আমাদের অনেকেরই মধ্যে একটা ডিপ্রেশন থাকে, ক্লান্তি অনুভব হয়, দিনের কাজে মন বসে না, শরীরটা একটু নিমঝিম ভাব কাজ করে, তাদের জন্য ভালো কাজ করবে। বিভিন্ন গবেষণায় প্রমাণিত আমরা এই কাজটা করতে পারলে আমাদের স্বাস্থ্যের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, শরীর সুস্থ রাখতে, চাঙ্গা রাখতে সহযোগিতা করে। আমি আপনাদের খুব ভোরে ঘুম থেকে উঠে শ্বাসের ব্যায়াম করতে বলবো। ব্যায়ামটা যেন এমন হয় যে রুম থেকে বেরিয়ে গিয়ে যেখানে পর্যাপ্ত অক্সিজেন পাওয়া যায়, গাছপালার নিচে হলে সবথেকে বেস্ট হয়, আপনারা শ্বাসের ব্যায়াম করবেন। ব্যায়ামটা যতক্ষণ শ্বাসটা ধরে রাখতে পারবেন অনেক ভালো করে শ্বাস নেবেন, যেমন এভাবে শ্বাস নিয়ে যত সময় ধরে রাখতে পারেন, ধরে রাখার পরে আপনারা মুখ দিয়ে আস্তে আস্তে ছাড়বেন, মুখ দিয়ে আস্তে আস্তে ছাড়বেন। এভাবে আপনারা দুই থেকে পাঁচ মিনিট করবেন। শরীরের নানাবিধ উপকারিতার পাশাপাশি আমাদের মস্তিষ্ক এবং ফুসফুস ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।